তো চলো মেয়েকে দিয়ে দিই আর আমি খেয়ে। তো দেখো রেডি আমাদের ম্যাজিক জুস। আর দেখেছো আমার হাতটা লাল হয়ে গেছে পুরো। তো দেখো তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, খুব সামান্য তেল দিয়ে করছি, খুব হালকা করে করব। টমেটো দিয়ে দিলাম, সামান্য একটু নুন দিয়ে দিলাম, আলুগুলো দিয়ে দিলাম। তো আলুটা ভাজা হয়ে গেছে, এবার মশলাটা দিয়ে দিলাম। মশলাটাকে কষিয়ে নেব, কষাতে থাক। আর এদিকে দেখো ভাত চাপিয়ে দিয়েছি। তো দেখো মশলাটা কষানো হয়ে গেছে, আরও একটুখানি জল দেব, দিয়ে আর একটু সময় কষিয়ে নেব এটাকে।
অ্যালোভেরা জেল এটা কিন্তু খুব কাজের, খুব ভালো জিনিস, খুব উপকারী। এটা কিন্তু আমাদের স্কিনের জন্য, হেয়ারের জন্য সব কাজেই লাগে আমার। তো দেখো মশলাটা কষ তো দেখো ঝোলে এবার মাছ দিয়ে দেবো। পার্শে মাছ খেতে কিন্তু খুব টেস্টি, তোমাদের দাদা ভাই খুব ভালোবাসে পার্শে মাছ। ছোটো সাইজটাও ভালো, আর এটা একটু বড় সাইজ ছিল। ও খুব ভালোবাসে পার্শে মাছ। পার্শে মাছ ফ্রাই খেতেও খুব ভালো লাগে। তো দেখো আমার পার্শে মাছের ঝোল রেডি হয়ে গেছে। আর এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব, ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণ, তারপর নামিয়ে নেব। ফাইনাল লুকটা একবার দেখিয়ে দেবো। দেখো খুব হালকা পাতলা করে করেছি।
তো দেখো রান্না বান্না হয়ে গেছে, আমি এবার খেতে বসেছি। তো বেশি কথা বলছি না, আমার গলার অবস্থা খুব খারাপ, বুঝতেই পারছো। তো মেনু দেখিয়ে দিলাম। আর বিকেলবেলা মেয়ের খিদে পেয়েছে, সেই জন্য একটু ওকে ডিমের অমলেট করে দিলাম। তো পড়তে বসেছে, তো ভাবলাম একটু ডিমের অমলেট করে দিই, ঝটপট হয়ে যাবে। আর আমি নিয়ে নিয়েছি একটু মুড়ি, একটু ছোলা, একটু ভুজিয়া, একটু বাদাম দিয়ে একটু মুড়ি মেখে নিয়েছি। তো মুড়িটাই খাবো।
এখন মুড়ি খাচ্ছি, শরীরটা খুব খারাপ, ঠান্ডা আমার সহজে লাগে না, অনেকদিন পর ঠান্ডাটা লেগেছে। আর কি বলতো, গলাটা খুসখুস ওটা তো আছেই, তার সাথে সাথে কোমর ব্যথা, পাগুলো মানে কামড়াচ্ছে, খুব খারাপ। ভিডিও যে কাল সকালে পোস্ট করব সেটা কিন্তু এখনও এডিট করে উঠতে পারিনি, জানি না আদৌ দিতে পারবো কিনা, চেষ্টা করছি। দেখো ঘরে কত বেশ কিছুটা পনির ছিল, তো পনির ভর্তাটা খুব সহজভাবেই হয়ে যায়, তো ভাবলাম যে একটু পনির ভর্তাটা করেই নিই। তো সেই জন্যই দেখো পনির ভর্তা করছি। তো পনির ভর্তাটা খুব সোজা, পেঁয়াজ, রসুন, আদা, টমেটো দিয়ে আমি এই গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি, আর তেলের মধ্যে এবার সেইগুলোই দিয়ে দিলাম। তো এটাকে খুব ভালো করে ফ্রাই করার পর আমি পনিরটাকেও গ্রেট করে নিয়েছি, দেখলে তোমরা। তো সেটাকে দিয়ে দেবো। আর গুঁড়ো মশলা যেইগুলো আর কি কমন মশলাগুলো, তো সেই মশলাগুলোই দেবো। আর কাঁচা লঙ্কা দিয়েছি কিন্তু এর সাথে। তো পনির ভাতটা ভাতের সাথেও ভালো লাগে, আর রুটি পরোটার সাথেও কিন্তু খুব ভালো লাগে।
তো দেখো পনির ভর্তাটা হয়ে গেছে, আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও।
দেখো ডিনার হয়ে গেছে। আর দেখো আজকে শ্যাম্পু করেছি সকালে, সারাদিন একটুকু চুল আঁচড়ানো হয়নি জানো তো। তো যাই হোক, শরীরটা ভালো নেই সেই জন্য আর চুল আঁচড়ানো হয়নি। আর তো ভাবলাম ভিডিওটাও শেষ করি। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নতুন একটা ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে। সবাইকে অনেক অনেক ভালোবাসা। Tata, good night.